ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Afjal hossain. আজ চলে আসলাম গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজ টুতে। তো আজ আপনাদের দেখিয়ে দিব পেটেল জয়পুরি থ্রি পিস কালেকশন। তো এক এক করে এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনাদের দেখাবো। আপনারা কিন্তু অলওয়েজ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। আর প্রত্যেকটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই হচ্ছে অ্যাশের মধ্যে কিন্তু অনেক হালকা বেবি পিঙ্ক ডিজাইনটা চলে আসছে। তো এটা কিন্তু সালোয়ার কাপড়টা কিন্তু সাথেই থাকবে। আর এগুলো কিন্তু front side back side same থাকে। আর এটা কিন্তু সালোয়ার কাপড়টা রয়েছে, কিন্তু কিন্তু অনেক বড় নামাজি ওড়না হবে। যারা একটু ওড়না চ পায়ের চওড়া চান এবং হচ্ছে ওড়নাটা কিন্তু অনেক বড় চান, তারা কিন্তু এই প্যাটেল জয়পুরিগুলো নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটার দামই থাকবে ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা করে। আর এই হচ্ছে এই ওড়নাটা থাকবে। তো নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু অলওয়েজ আফজাল হোসেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এটার মধ্যে কিন্তু কালার রয়েছে কাঠালি কালার, পেস্ট কালার, এছাড়া কিন্তু আরও ডিজাইন রয়েছে, আমি এগুলো দেখিয়ে দিব। এই হচ্ছে আরেকটা ডিজাইন, আর এই হচ্ছে back part, front part back part কিন্তু সেম থাকবে। সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে একটা অরেঞ্জ কালার থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা। সাইড থেকে কিন্তু এটা নিচের প্যানেল হিসাবে ব্যবহার করতে পারবেন। সালোয়ারটা চলে আসবে সলিডের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে বডির সাথে কন্ট্রাস্ট। যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তারা কিন্তু যে কোনো পার্সেলের মাধ্যমে নিতে হবে। এছাড়া কিন্তু আপনারা শপে এসে ভিজিট করতে পারবেন। আর আমাদের ভিজিট করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এই সময়ের ভিতরে কিন্তু শপে এসে ভিজিট করতে হবে। তো এটা কিন্তু হচ্ছে কফি, আর এটা কিন্তু আর এটা হচ্ছে যে কালচে কালার, ব্লু কালারের মধ্যে। তো ভিডিওটা শেষ করার আগে অবশ্যই আমি অ্যাড্রেসটি দিয়ে দিব। অ্যাড্রেসটা হচ্ছে যে বিল্লাল এন্টারপ্রাইজ, দোকান নয় এগারো বারো, গ্রিন সোনিকা শপিং মল, দ্বিতীয় তলা, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই হচ্ছে তিনটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে imo WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা এখন আফজাল হোসেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।